বন্ধুরা, যদি আপনার মুরগি ভয় পায়, ভয় পেলে কি কি মুরগির সমস্যা হতে পারে সেই নিয়েই আজকের ভিডিওর বিষয়বস্তু। আপনার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। তাহলে আজকে মুরগির একটা নতুন টপিক নিয়ে আমি আলোচনা করব আপনাদের সামনে। আপনার মুরগি ভয় পেলে বা ভীত হলে আপনার মুরগির কি কি সমস্যা হতে পারে এবং আপনার ফার্মে যদি পাখি বা অযথা কোনো অন্য অন্য জীবজন্তু প্রবেশ করে তাহলে আপনি কি বিপদের সম্মুখীন হতে পারেন, সেই হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু। নমস্কার বন্ধুরা, আমি Rajat, farming with Rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু শুনলেন, অযথা কোনো জীবজন্তু পাখি আপনার ফার্মে প্রবেশ করলে আপনি কি বিপদগ্রস্ত হতে পারেন এবং আপনার মুরগি যদি ভয় পায় তাহলে কি কি সমস্যা হতে পারে। আসুন বিস্তারিত আলোচনা করা যাক। আশা করছি নতুন উদ্যোক্তাদের কাছে একটা ইনফরমেশন যাবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যাই হোক, শুরু করা যাক। আপনার মুরগি যদি ভীত হয়ে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে। আপনার মুরগির ইমিউনিটি পাওয়ার নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার মুরগি স্ট্রোক করে মারা যেতে পারে। যেমন ভয় বলতে কি কি, আপনার ফার্মের পাশে যদি কুকুর হঠাৎ করে মারামারি শুরু করে দেয়, বিড়াল ডাকতে শুরু করে দেয়, বা আপনার ফার্মটি যদি রাস্তার পাশে হয়ে থাকে, অযথা গাড়ি ঘোড়া যে যাতায়াত করে তার যে হর্ন সেটা যদি প্রচুর পরিমাণে হয় তাহলে দেখা যাচ্ছে আপনার মুরগি ভীত হয়ে যেতে পারে। আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলছি, মানুষকে যখন সাপে কামড়ায় তখন দেখবেন সাপের বিষে যতটা ক্ষতি না হয় তার থেকে কিন্তু মানুষ যে ভয় পেয়ে যায় বা ভয়ে হৃদস্পন্দন আপ ডাউন হয়ে যায়, যে কারণে আপনাদের হচ্ছে মানুষ তখন হার্টফেল করে অনেক সময় মারা যেতে পারে। যেটা সাপের বিষে হয় না, সেটা কিন্তু মানুষ এই হার্টফেলের কারণে হয়ে যেতে পারে। আরও আরেকটা কারণ আছে, যেহেতু আপনার ফার্মের পাশে আসে যদি বিয়ে বাড়ি, জন্মদিন এই ধরনের কিছু উদযাপন হয়, প্রচুর পরিমাণে মাইক বাজে, ঠিক সেই সময় দেখবেন যে হঠাৎ করে আপনার মুরগি প্রচুর পরিমাণে ঝটাপটা করে লাফালাফি করে চারিদিকে ছোটাছুটি করছে, যে কারণে আপনার মুরগি ভয় পেয়ে যেতে পারে। আরও কারণ বিস্তারিতভাবে আমি বলছি, আপনার ফার্মের ওপরে যদি কোনো গাছপালা বা কোনো শুকনো ডাল যদি হঠাৎ করে আপনার চালের পরে পড়ে, মুরগির ফার্মের চালের পরে পড়ে, সেখানে দেখবেন যে ইতস্তত হয়ে ওরা ছোটাছুটি করছে। এবং এই ধরনের কয়লার মুরগি, ব্রয়লার মুরগি, এদের একটু শারীরিক সক্ষমতাটা খুবই কম থাকে, যে কারণে এরা একটু হুটোপাটা করলে হঠাৎ করে স্ট্রোক হয়ে যেতে পারে বা হার্ট ফেল করে মারা যেতে পারে। এটাই হচ্ছে বিষয়। এবার আসা যাক আপনার ফার্মে যদি পাখি প্রবেশ করে তাহলে কি হতে পারে। এটাই হচ্ছে সবথেকে বড় ভাইটাল কারণ, যেটা আমাদের সর্বক্ষণ দেখে বা মেনে চলা উচিত। ধরুন আপনার ফার্ম রানীক্ষেত, গামবোরো এই ধরনের রোগ থেকে নিরাপদ, আপনি সঠিক টাইমে ভ্যাকসিন করেছেন, আপনি একটা পারফেক্ট উপযুক্ত চাষি, আপনি সেটা তার পরিচয় দিয়েছেন, আপনার ফার্ম নীরোগ এবং ঝরঝরে একটা ফার্ম, সেখানে আপনার ফার্মে কোনো রকম সমস্যা নেই। একটা পাখি যখন এই আমরা জানি রানীক্ষেত রোগ, গামবুড়ো রোগ, এগুলো কিন্তু হাওয়ায় ছড়ায়, এগুলো বাতাসে চারিদিকে ছড়ায়। আপনার ফার্ম রানীক্ষেত গামবোরো রোগ নিরোগ হওয়া সত্ত্বেও আপনার সেই পাখিটা, যে পাখিটা অন্য একটা ফার্মে গিয়ে খাবার খেয়ে সেখান থেকে রোগটা পরিবহন করে আপনার ফার্মে এসেছে, আপনার ফার্মেও যখন ওই পাখির খাবার অনেক সময় পড়ে যায়, মুরগির খাবার অনেক সময় পড়ে যায়, সেই খাবার তারা খুঁটে খুঁটে খায় এবং তাদের একটা বদ অভ্যাস আছে, দেখবেন আমাদের খাবারের পাত্রের পরে এসে পাখি বসে খাবার খাচ্ছে, তার সাথে সেখানে পায়খানা, মলমূত্র ইত্যাদি ত্যাগ করে দিল। সেই কারণে এই রোগ যেহেতু হাওয়ায় ছড়ায়, এই রোগটা আপনার ফার্মে প্রবেশ করলো। এটা একটা বড় বিপজ্জনক কারণ। সেই রানীক্ষেত বা গামবুড়ো হওয়া একটা ফার্মের থেকে পাখিটা ভিজিট করে বা বিভিন্ন রকমের খাবার দাবার খেয়ে সেখান থেকে তাড়া খেয়ে এসে আপনার ফার্মে যখন প্রবেশ করলো, আপনার ফার্মে এসে সেই রানীক্ষেত রোগটা বা গামবুড়া রোগটা ছড়িয়ে গেল। আপনার সজাগ দৃষ্টি থাকা সত্ত্বেও আপনি একটা উপযুক্ত চাষি বা সমস্ত কিছু ভ্যাকসিন ট্রিটমেন্ট সব কিছু করার পরেও আপনার ফার্মে যখন গামবুড়ো বা রানীক্ষেত রোগটা হবে, তখন কিন্তু আপনি নিজের মনকে বুঝ দিতে পারবেন না। এই জন্য আমি এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে বারে বারে সতর্ক থাকুন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ফার্মে আসুন। আপনি অযথা কোনো ফার্মে ভিজিট করবেন না বা এর মুরগি কেমন আছে ওর মুরগি কেমন আছে সেটা দেখে যখন আপনি সেই অবস্থায় আপনার ফার্মে এসে প্রবেশ করবেন, তখন দেখবেন তার ফার্মের যদি কোনো রোগবালাই থেকে থাকে, তখন কিন্তু আপনার ফার্মে সেই রোগটা এসে প্রবেশ করবে। সেই কারণে আমি বলি অযথা কোনো কারোর ফার্মে ভিজিট করার দরকার নেই। কৌতূহল বশত যে কি হলো বা কি বৃত্তান্ত তার মুখ থেকে শুনলাম, এটুকুই যথেষ্ট। তার ফার্ম ভিজিট করে বা অযথা আপনার ফার্মে কাউকে এসে প্রবেশ করতে দিলেন বা প্রতিরোধমূলক ব্যবস্থা যেরকম জুতো খুলে বা হাত পা ধুয়ে প্রবেশ করালেন, এরকম হলে তো ঠিক আছে, কিন্তু অযথা করার কোনো প্রবেশ করার দরকার নেই। আপনি কারোর ফার্মে যাবেন না, আপনার ফার্মে অযথা কাউকে আসার প্রয়োজন নেই। সেই জন্য যাই হোক, আজকের ভিডিও বিষয়বস্তুতে আসা যাক যে আজকের ভিডিওটি যে মুরগি অযথা ভয় পেলে কি হয় আপনারা বুঝতেই পারছেন। ব্রয়লার মুরগি, কয়লার মুরগি, এদের কিন্তু অতিরিক্ত, আপনি যে মুরগিটা দেখছেন সেটা কিন্তু কয়লার মুরগি। এই মুরগির অতিরিক্ত চর্বি থাকে বা অতিরিক্ত তেল জাতীয় পদার্থ থাকে, তাই একটুতে যদি দৌড়োদৌড়ি করে এবং হঠাৎ ভয় পেয়ে যায় তাহলে কিন্তু মুরগির স্ট্রোক করে মারা যেতে পারে বা হার্ট ফেল করতে পারে। এটা কিন্তু একটা বড় বিপদের কারণ। আপনারা সেই জায়গাটা ভালো করে লক্ষ্য রাখবেন এবং তার প্রতিরোধমূলক ব্যবস্থায় এবার আসা যাক, কি কি করলে আমরা এর প্রতিরোধ করতে পারি। পাখির হাত থেকে বাঁচতে গেলে আমাদের একটা জিনিসই করতে হবে যে পাখি যেহেতু কাকতাড়ুয়া বা ইত্যাদি কোনো ছবি এরকম ধরনের পুতুলকে ভয় পায়, তাই আপনারা কাকতাড়ুয়া করে আপনাদের ফার্মের দু চার পাশে যদি দু চারটে রেখে দেন তাহলে পাখিরা ভয় পেয়ে আপনার ফার্মে প্রবেশ করবে না। এবং দু চারটে পুতুল টাইপের যদি কিছু ঝুলিয়ে দেন বিভিন্ন জায়গায়, ওরা মানুষ মনে করে হয়তো সরে যেতে পারে। এ একটা পাখি তাড়ানোর খুব ভালো পদ্ধতি। এবং এছাড়াও আরও যে পদ্ধতিগুলো আপনার হাতে রয়েছে, যেরকম অযথা আপনি অন্যের ফার্মে প্রবেশ করলেন না, সেখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনি আপনার ফার্মে এলেন। এবং আরও আর একটা জিনিস, আপনার ফার্মটা যদি রাস্তার পাশে না হয়, রাস্তায় যেহেতু অহেতুক প্রচণ্ড গাড়ি ঘোড়া চলাফেরা করে, সেই গাড়ি ঘোড়ার হর্নে অনেক সময় এরা ভয় পেয়ে যেতে পারে। আর তৃতীয়ত, আপনার ফার্মের আশেপাশে যদি কোনো শুকনো গাছ ডালপালা থেকে থাকে, সেগুলো আপনি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেন, যাতে অহেতুক রাত্রিবেলায় হঠাৎ করে কোনো গাছের ডাল ভেঙে আপনার ফার্মের চালে এসে পড়লো। এরা এই গরমে এমনি এরা দেখতে পাচ্ছেন কেমনভাবে হাঁপাচ্ছে, তার জন্য প্রতিরোধকমূলক ব্যবস্থার জন্য আমি ভিডিও অলরেডি আমার চ্যানেলে ছেড়েছি, সেই ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো যে তীব্র গরমের দাবদাহ থেকে কিভাবে বাঁচার উপায়। যাই হোক, এই আমি একটা সিলিং ফ্যানও অলরেডি এই ইতিমধ্যে লাগিয়ে ফেলেছি আমার ফার্মে। এই দেখতেই পাচ্ছেন কেমন হাঁপাচ্ছে। হঠাৎ করে এইভাবে যদি এই অবস্থায় এরা দৌড়োদৌড়ি শুরু করে, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে সানস্ট্রোক হয়ে যেতে পারে বা হার্টফেল করতে পারে, সেটাও একটা বিষয়। সেই জন্য আজকের ভিডিও মেনলি বলার উদ্দেশ্য আপনাদের যে আপনার ফার্মের মুরগিরা যেন অহেতুক ভয় না পায় এবং পাখি আপনার ফার্মে প্রবেশ না করতে পারে, সেটাই আশা করছি। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তারা ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারলেন। যদিও না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট সেকশন খোলা থাকলেও কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করবেন। আর এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা একটাবার কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। আশা করছি হয়তো সমস্ত দর্শক এই পর্যন্ত ভিডিওটা দেখেননি। এটাই আমার ব্যর্থতার কারণ যে আপনারা হয়তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন না। এইরকম ধরনের ইনফরমেশনমূলক ভিডিও আপনারা আমার চ্যানেলেই পাবেন। আশা করছি অনেক চ্যানেল আপনারা ফলো করেন, তবু এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আমি চাই যে যারা নতুন উদ্যোক্তা বা ভাই বন্ধু যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত হতে চাইছেন তারা যেন কোনো স্টেপ ভুল না করেন। আমি যেটা যেটা করে আমি শিখেছি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করি, এই পর্যন্ত করেছি এবং আগামীতেও করবো, এরকম একটা আশা আছে। যারা দুটো পয়সার জন্য এই কালচারে আসা, এখান থেকে যাতে ইনভেস্ট করে আপনি ব্যর্থ না হন, সেটাই আমার মূলত লক্ষ্য। যারা বিশেষ করে পড়াশুনোর ফাঁকে এই কালচার করছেন, একবার যদি তাদের মেন পুঁজিটা নষ্ট হয়ে যায় এই কালচার থেকে মুখ ফিরে নেবেন। আমি চাই না কোনো খামারি বা খামার এই চাষি, মুরগি চাষি এই চাষ জগৎ থেকে হারিয়ে যায়, আমার এটা আশা কাম্য নয়। সেই জন্যই বারে বারে বলছি এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখেছেন একবার করে কমেন্ট করবেন। আর আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর এটাও জানি যে এই ভিডিওটি হয়তো সবার কাছে পৌঁছাবে না, কিন্তু যাদের যাদের কাছে পৌঁছাবে বা যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তারা একটি লাইক এবং শেয়ার করবেন, যাতে ইউটিউবের কাছে যায় যে এর রেকমেন্ডেশনটা যায় এবং সাজেস্টে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিতে পারে। আপনাদের একটুখানি উপকারে আসলে আমার ভিডিও বানানোর সার্থকতা আসবে। সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে বা উপস্থাপনাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই কারণেই বারে বারে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে মুরগি কিন্তু একটা ভয় পাওয়া একটা বড় ধরনের রোগের লক্ষণ। আপনি জানতেও পারবেন না আপনার 1.5-2 কিলো ওজনের মুরগি আপনার সামনে ছটফট করে মারা গেল, কি কারণ, কোনো রোগের লক্ষণ নেই। এই মুহূর্তে আপনি সঠিক ট্রিটমেন্ট করেছেন, সঠিক পরিচর্যা করেছেন, তা সত্ত্বেও আপনার মুরগিটা আপনার সামনে ছটফট করে মারা যাচ্ছে, এটা কিন্তু কাম্য নয়, একটা বাজে লক্ষণ হয়ে যাবে। সেই কারণে আমার মনে পড়ার কারণেই আজকে মুরগির ভয় পাওয়ার উপরে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। সকলে ভালো থাকবেন, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আবারও বলছি, আপনাদের একটা লাইক এবং শেয়ার আমার ভিডিওটা অসংখ্য বন্ধুর সামনে পৌঁছে দিতে পারে। সকলে ভালো থাকবেন। দেখো।